আজকে Chemistry second paper exam হইল, আমি দিয়ে আইসা একটু ঘুমাইলাম, নাস্তা নাস্তা দুপুরে খাবার খাইলাম, খাই যে একটু আবার মানে একটু ফ্রেশ ট্রেশ হইলাম আর কি। এখন তো পরীক্ষা কেমন গেল? একদম ফাটায় মাটায় বাম্পার পরীক্ষা দিয়ে আসছি। অবশেষে একটা পরীক্ষা হইল যেটা প্রশ্নটা স্ট্যান্ডার্ড ছিল, গতবারের মতন ছিল। আমি তো টেনশন করতেছিলাম অর্গানিক নিয়ে যে কি না কি দেয়। অর্গানিকের প্রশ্ন তো কঠিন করে না, এবার অর্গানিক দেই নেই। Math, math for life, math is better, always the best. যার কারণে কেমিস্ট্রিতে ম্যাথগুলো ছিল ইজি ইজি ম্যাথ ছিল, ওগুলো দিয়ে দিয়েছি এবং সবগুলাই ঠিক আছে। বাসায় এসে চেক করছি, এমসিকিউ প্রায় বিশটার বেশি, বিশটার বেশি হইতে একটা এক মার্ক ওটা অটো পাওয়ার কথা না, আমি শিওর জানি না, উদ্ভাসের সলিউশন অনুযায়ী বিশ আসে। তো ইয়া কেমিস্ট্রি ভালো দিছি। আসলে ভালো পরীক্ষা দিলে কথা বলার কিছু থাকে না, এতটুকুই। অ্যান্ড এটা নিয়েই হয়তো আমার কেমিস্ট্রি, এই কী বলে কেমিস্ট্রি না, এই এইচএসসির যেই পুরা সাগা ছিল, এই সাগার হয়তো সমাপ্তি এই জায়গায় ঘটবে। হয়তো প্র্যাকটিক্যালে যদি কিছু ড্রামা ঠামা হয় তাহলে ওইটা নিয়ে কিছু একটা বানাইতে পারি, বা তাছাড়া এটাই হচ্ছে আমাদের এইচএসসির যে সাগা ছিল সেই সাগার last part. Good bye to this camera angle, miss করবো, বাই।